গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ঢ্যাঁড়সের এক অসাধারণ রেসিপি, যেটা খুবই অল্প টাইমের মধ্যে হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। ট্রাই করে দেখবে এই রেসিপিটা। আজ মনটা একটু ভালো নেই, তাই খুবই কম টাইমের মধ্যে একটা রেসিপি করে নিলাম। বাড়ির সবার কথা মনে পড়ছে। এখানে ঢ্যাঁড়সগুলোকে জলের মধ্যে এভাবে সেদ্ধ করে নিলাম। এই রেসিপিটা তোমরা রুটি, ভাত বা পরোটার সাথে খেতে পারো। এখানে দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি, আর লাগছে একটা টমেটো। ঢ্যাঁড়সটাকেও দু কাটা করে নেব এভাবে, আর বড়গুলোকে তিন কাটা করে নেব। এখানে 2 চামচ বেসন দেব, লাগছে অল্প পরিমাণে নুন, আর দেব কিছুটা চাট মশলা। ভালো করে এবার মিশিয়ে নেব। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দেব। তেলটা হালকা গরম হলে এর মধ্যে অল্প পরিমাণে দারচিনি, এলাচ আর লবঙ্গ আর অল্প পরিমাণে গোটা জিরে দিলাম। দিয়ে এখানে ঢেঁড়সগুলোকে দিয়ে এভাবে ফ্রাই করে নিচ্ছি। যখনই এরকম হবে তখনই নামিয়ে নিতে হবে। আরও অল্প পরিমাণে তেল দিয়ে, তেলটা হলে এখানে পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে ভালো করে ফ্রাই করব সামান্য নুন আর হলুদ দিয়ে। যখনই এইরকম হবে তখন এর মধ্যে সামান্য সামান্য আদা আর লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিলাম। এখানে সামান্য জল দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। আরও কিছুটা জল দেব। গ্রেভিটা বেশি রাখবো না, একটু রেসিপিটা একটু মাখা মাখাই হবে। এবার ঢেঁড়সগুলোকে দিয়ে ভালো করে আরও 2 মিনিট হতে দেব। সবার শেষে সামান্য গরম মশলা দিয়ে আরও 1 মিনিট হতে দেব। এবার নামিয়ে নিলাম। দেখো কেমন হয়েছে। দেখা হবে আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।